প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। গ্র্যাজুয়েশনের থার্ড সেমিস্টারের ইতিহাস অনার্সের অন্তর্গত সিসি ফাইভ এর গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে উপস্থিত আমি তোমাদের সামনে শেখ আমির আলী। তোমাদের সামনে আমি তুলে ধরছি গ্র্যাজুয়েশনের থার্ড সেমিস্টারের হিস্ট্রি অনার্সের সিসি ফাইভের গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্ন, যে প্রশ্নগুলোকে অবশ্যই প্রস্তুত করতে হবে তোমাদের আগত থার্ড সেমিস্টার পরীক্ষার জন্য। তোমাদের সামনে যে প্রশ্নগুলো তুলে ধরেছি প্রত্যেকটা প্রশ্ন খুব বেশি গুরুত্বপূর্ণ, তাই বলবো খুব মনোযোগ সহকারে প্রত্যেকটা প্রশ্নকে দেখবে এবং অবশ্যই খাতায় নোট ডাউন করে রাখবে তোমাদের থার্ড সেমিস্টার এক্সামের জন্য। আর রেজাল্ট অবশ্যই তোমরা দেখতে পাবে তোমাদের পরীক্ষার সময় যে কোন প্রশ্নগুলোকে তোমরা বেশি করে প্র্যাকটিস করেছো এবং পরীক্ষায় অবশ্যই হুবহু কমন পেয়েছো। তো অবশ্যই একটা কথা বলে রাখবো, চ্যানেলে যদি প্রথম হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বেল নোটিফিকেশন অবশ্যই প্রেস করে রাখবে, পারলে অবশ্যই তোমার বন্ধু বান্ধবের মাঝে বেশি বেশি করে শেয়ার করবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করি গ্র্যাজুয়েশনের থার্ড সেমিস্টারের সিসি ফাইভ হিস্ট্রির গুরুত্বপূর্ণ সাজেশন। তো দেখো, যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে অবশ্যই তোমাদের পরীক্ষার জন্য প্রস্তুত করতে হবে সেই প্রশ্নগুলোকে এক এক করে তোমাদের সামনে তুলে ধরছি। অবশ্যই খাতায় নোট ডাউন করে। প্রথম প্রশ্ন করবে আলাউদ্দিন খলজির দাক্ষিণাত্য নীতি আলোচনা করো, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। দু নম্বর প্রশ্ন, সুফি আন্দোলন সম্পর্কে একটি প্রবন্ধ লেখো করবে। তারপরে প্রশ্ন, ইকতা ব্যবস্থা সম্পর্কে একটি টিকা লেখো, বা এটা ঘুরিয়ে দিতে পারে যে ইকতা ব্যবস্থার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। তারপরে প্রশ্ন করবে সুলতানি যুগের স্থাপত্যের ওপর একটি প্রবন্ধ লেখো। তারপর করবে পাঁচ নম্বর প্রশ্ন, বাহমনি রাজ্যের উত্থানে মাহমুদ গাওয়ানের ভূমিকা লেখো, খুব বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি অবশ্যই তোমাদের দশ নম্বরের জন্য। তারপরে প্রশ্ন করবে বাংলা রাজনৈতিক ও সাংস্কৃতিক ইতিহাসে ইলিয়াস শাহী বংশের সুলতানদের অবদান লেখো, খুব বেশি গুরুত্বপূর্ণ এই প্রশ্নটিও রয়েছে। তারপর করবে সাত নম্বর প্রশ্ন, ভক্তিবাদী আন্দোলনের সামাজিক প্রভাব লেখো। অবশ্যই এখানে ভক্তিবাদী আন্দোলনের সামাজিক প্রভাবটাই দিচ্ছি, তোমাদের সাংস্কৃতিক প্রভাবটা অবশ্যই প্রয়োজন নেই। তারপর করবে আট নম্বর প্রশ্ন, বিদেশি পর্যটকদের বিবরণ থেকে বিজয়নগর সাম্রাজ্যের অর্থনৈতিক ও সামাজিক জীবনের কি পরিচয় পাওয়া যায়, খুব বেশি গুরুত্বপূর্ণ প্রশ্নটা অবশ্যই তোমাদের পরীক্ষায় আসছেই এটা দশ নম্বরের জন্য। তারপরে প্রশ্ন করবে মোহাম্মদ বিন তুগলকের রাজধানী স্থানান্তর বা মুদ্রার প্রচলন সম্পর্কে যা জানা লেখো। এখানে একটা কথা তোমাদের বলে দিই, এখানে এক একটা করে তোমাদের নীতিকেও পাঁচ নম্বর দিতে পারে, অর্থাৎ তোমাদের দিতে পারে মোহাম্মদ বিন তুগলকের রাজধানী স্থানান্তর সম্পর্কে যা জানা লেখো, বা মোহাম্মদ বিন তুগলকের তাম্র নোটের প্রচলন সম্পর্কে যা জানা লেখো। তারপরে প্রশ্ন করে রাখবে দশ নম্বর প্রশ্ন, গিয়াসউদ্দিন বলবনের রাজতান্ত্রিক আদর্শের পরিচয় দাও, খুব গুরুত্বপূর্ণ এই প্রশ্নটিও করে রাখবে। তারপর এগারো নম্বর প্রশ্ন, দিল্লির সুলতানি শাসনে কুতুবউদ্দিন আইবক বা ইলতুৎমিশের কৃতিত্ব আলোচনা করো। তোমাদের এখানে বলবো যে কুতুবউদ্দিন আইবক বা ইলতুৎমিশ এই দুটোর মধ্যে একটা প্রশ্ন অবশ্যই তোমাদের পরীক্ষার সময় থাকছেই, তাই বলবো অবশ্যই মনোযোগ সহকারে এই প্রশ্নটিকেও প্রস্তুত করে রাখবে। এখান থেকে যে লাস্ট প্রশ্নটা করবে সেটা হচ্ছে কি বলতো, সুলতান যুগে উলেমাদের ভূমিকা উল্লেখ করো। সুলতান যুগে যে উলেমারা ছিল সেই উলেমাদের যে ভূমিকা ছিল সেই উলেমাদের ভূমিকাটা কি ছিল এটাকে অবশ্যই প্রস্তুত করে রাখতে হবে তোমাদের পাঁচ নম্বর প্রশ্নের জন্য। তো তোমাদের সামনে যে প্রশ্নগুলো তুলে ধরলাম অ্যাপ্রক্স তোমাদের সামনে বারোটা গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে ধরলাম। এই বারোটা প্রশ্নকে অবশ্যই প্রস্তুত করে রাখো তোমাদের ইতিহাস অনার্সের সিসি ফাইভের জন্য। এখান থেকে কোনো প্রশ্নকে অবশ্যই বাদ দিয়ে রাখবে না কো। এবং পরবর্তীকালে তোমাদের সিসি সিক্স এবং সেভেন থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন পাওয়ার জন্য অবশ্যই বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বেল নোটিফিকেশনে অবশ্যই প্রেস করে রাখবে। খুব শীঘ্রই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এখনকার জন্য ধন্যবাদ।